ভাই, অনেক গুরুত্বপূর্ণ একটা কথা বলি। এটা হচ্ছে বর্তমানে যে পরিস্থিতি, এত রোদের তাপ, মানুষের জীবন অতিষ্ঠ হয়ে গেছে। আপনার মানে পরিবারের সদস্যদের কথা মনে করে, আপনার নিজের জীবনের জন্য মনে করে আপনি কি করেন, আপনাদের পরিবারে যদি পাঁচজন সদস্য হয়, সবার জন্য দুইটা করে কমপক্ষে গাছ লাগান। মানে নিজেদের জন্য নিজেরা বাঁচবেন, এজন্য নিজেরা নিঃশ্বাস নেবেন, অথবা আপনাদের এই পাঁচজনের ভবিষ্যৎ প্রজন্ম হতেছে যে নিঃশ্বাস নেবে, এজন্য মানে কমপক্ষে হলেও মানে পাঁচজন সদস্য যদি হয় তাহলে একজনের জন্য দুটা করে গাছ লাগান, তাহলে হচ্ছে 10টা গাছ হবে। হ্যাঁ, আপনার পরিবারটা বাঁচবে। এরকম করে যদি সবাই লাগায়, হ্যাঁ, নিজের পরিবারের কথা ভেবে যে আমার পরিবারকে যেহেতু চারজন লোক অথবা আমার পরিবারে সাতজন লোক, এদের কথা ভেবে দুইটা করেও যদি গাছ লাগায়, তাও দেশে অনেক গাছ লাগানো হবে। তা আমি চাই ভাই, নিজের পরিবারের কথা চিন্তা করে, নিজের কথা চিন্তা করে, হ্যাঁ, কমপক্ষে দেশের কথা চিন্তা করে কমপক্ষে দুইটা করে গাছ লাগান। দুইটা করে গাছ লাগালে দেশটা বেঁচে যাবে ভাই, আমরা বাঁচবো এই রোদের প্রখরতা থেকে আমরা বাঁচবো।